আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে যখন আমলনামা হিসাব করে দেখানো হবে, তুমি মাহফিলের বিরোধিতা করেছো, তোমার নামটা এখানে বলা হবে, ইকরা কিতাবা, পড়ো তোমার কিতাব, এই নাও তোমার কিতাব, এখানে কিচ্ছু বাদ জানাই। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু পরিমাণ ভালো কাজ করেছো, মাহফিলটা ভালোভাবে চলুক, তুমি এই কাজ করেছো সেটাও দেখা আছে। আর মাহফিলটা বন্ধ করার জন্য যাতে সফল না হয় ষড়যন্ত্র করেছো, এটাও আছে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ভালো কাজটাও আছে, মন্দ কাজটাও আছে। বিন্দু পরিমাণ করলে সেটাও যদি দেখানো হয়, এই কিতাবটা হাতে নেওয়ার পর বান্দা বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা, এটা কেমন কিতাব, এই কিতাবে তো বিন্দু পরিমাণ ভালো কাজ করেছি সেটাও আছে, বিন্দু পরিমাণ বন্ধ করেছি সেটাও আছে, কেমন কিতাব, আশ্চর্য হবে, কিচ্ছু বাদ পড়ে নাই, সব আছে এর মধ্যে। সুতরাং দেখেন, খেয়াল করে সামনের দিকে একটু তাকাই। সময় সংক্ষিপ্তভাবে একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, দীর্ঘ 17 বছর যাবৎ নির্যাতিত নিপীড়িত মানুষগুলো বর্তমানে বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়ে যেরকম আমরা চলাফেরা করতেছি, আগামীর দিনে যেন আমাদের এরকম কারো হাতে, কারো কাছে আমাদের হাত যেন বন্দি না হয়ে যায়, এই হিসেবে জাতির এখন থেকেই সচেতন হতে হবে। কথা কন ঠিক কিনা? দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে আইলো আবার নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ঠিক না? তার মানে আপনি কারে সমর্থন করতেছেন এটা কিয়ামতের ময়দানে দেখানো হবে না। আপনি যদি চান কোরআনের আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হোক, এরকম লোকদেরকে আপনি ক্ষমতায় দেখতে চান, আপনার মনের খবর দুনিয়ার জমিনের কেউ না জানলে একজন জানে, তিনি কে? তাই তো বলি যে বুঝে শুনে সমর্থন দেওয়া লাগবে। আরো একটা মেসেজ এর সাথে দিতে চাই, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, 1:14 বাজে, নামাজ 35-এ না? এই মেসেজটা আমি শুনে শুনে এইভাবে দিয়ে থাকি, বিভিন্ন জায়গায় বলি, একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? স্বাধীনতার 53 বছর পার হয়েছে। আমরা ইসলামপন্থী যারা নিজেদেরকে ইমানদার দাবি করি, আমরা যে কি পেয়েছি নিজেরাও জানি না। যে যখন যেভাবেই যাক না কেন, কেউ বা দিনের ভোটে, কেউ রাতের ভোটে, যে যেভাবেই যায়, ইসলামটারে আস্তে আস্তে করে ছাটে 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 ছাড়তে ছাড়তে পূর্ণাঙ্গ ইসলাম আর ইসলাম নাই, এখন পরিপূর্ণ সিলেবাসে পরিণত হয়েছে, ঠিক কিনা?
একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক না? স্বাধীনতার বয়স পেরিয়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দি মরি, শান্তির কোনো নাহিলেশ আছে। শান্তির লাগি কান্দি মরি, শান্তির কোনো নাহিলেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেনা খবর, নির্বাচনে খুব দরদ, ঠিক না? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেনা খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, ঠিক না? আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা, ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, ঠিক না? বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক না? আমরা সব দেখছি, আমরা নতুন কিছু দেখতে চাই, বলেন ঠিক কিনা? আমরা নতুন কিছু দেখতে চাই, জাতি এখন নতুন কিছু দেখতে চায়। অনেকেই বলে, এ যাবৎ আমরা শুনছি, কিছু বললেই রাজাকার, কিছু বললেই রাজাকার, কিছু বললেই রাজাকার, রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
বোঝেন নাই মনে হয়? এখন আর কেউ রাজাকার বলবে? রাজাকার রাজাকার খেলার দিন শেষ। আমি জাতির মাঝে মধ্যে একটা কথা বলি, আমাদেরকে যারা রাজাকার বলে, আলেম ওলামা দেখলে যারা জঙ্গি বলে, রাজাকার বলে, এরা কোথাও দাঙ্গা হাঙ্গামা করছে এরকম প্রমাণ আমরা পাই নাই। কিন্তু জাতি জানতে চেয়েছে, জানছে এবং দেখেছে, ভিডিওর মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে জাতি জানতে পেরেছে দেশের বড় বড় কেলেঙ্কারগুলো আলেম ওলামা করে নাই, তোমরাই করেছো। কথা ঠিক কিনা? তার একটা দৃষ্টান্ত দিয়ে আমি কথা শেষ করছি। বঙ্গবন্ধুরে হত্যা করা হয়েছে, সেটা কোনো আলেম ওলামা করেছে? বোঝেন নেই মনে হয়। জিয়াউর রহমানকে শহীদ করে দেওয়া হয়েছে, সেটা কোনো আলেম ওলামা করেছে? জাতীয় চার নেতাকে হত্যা করে দেওয়া হয়েছে, সেটা কোনো আলেম ওলামা করেছে? বিডিআর বিদ্রোহ হয়েছে, আলেম ওলামা করে নাই। হলিয়ার টিয়াজমে হামলা হয়েছে, আলেম ওলামা করে নাই। নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হয়েছে, আলেম ওলামা করে নাই। সাগর রুনিকে হত্যা করা হয়েছে, কোনো আলেম ওলামার নাম নাই। খাদিজার মতো কুলাঙ্গার হত্যা, খাদিজাকে হত্যা করেছে, কোনো আলেম ওলামা করে নাই। ঐশীর মতো কুলাঙ্গার বাবার বুকে ছুরি পেটিয়েছে, আলেম ওলামা নয়। শুধু তাই নয়, সোনালী ব্যাংক চুরি হয়েছে, কোনো আলেম ওলামার কাজ না। রিজার্ভ ব্যাংক ডাকাতি হলো, আলেম ওলামা করলো না। হলমার্ক কেলেঙ্কারি হলো, আলেম ওলামা করে নাই। শেয়ার বাজার লুটপাট করা হয়েছে, সেটাও কোনো আলেম ওলামার কাজ না। বাংলাদেশের সম্পদ বিদেশের বাড়িতে পাচার করে দেশটারে দেউলিয়া বানানোর ষড়যন্ত্র করা হয়েছে, সেটাও কোনো আলেম ওলামার কাজ না। শুধু তাই না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, পৃথিবীর আনাচে কানাচে নয়, বাংলার জমিনটাই তদন্ত করে দেখলে বোঝা যায় কোথায় কোনো বড় দুর্ঘটনার সাথে আলেম ওলামার সম্পর্ক নাই। কথা ঠিক কিনা? অথচ আমরা কিছু বললেই কয় রাজাকার, আমরা কিছু বললেই কয় উগ্রবাদী, আমরা কিছু বললেই কয় জঙ্গি। সুতরাং রাজাকার রাজাকার খেলার দিন শেষ। সম্মানিত উপস্থিতি, যে কথা বুঝাতে যাচ্ছিলাম, আল্লাহ বুঝাচ্ছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তাকাব্বারি করো না আল্লাহর সাথে, ধরা একদিন খেতে হবে, ধরা তুমি করবে, পাকড়াও তোমারে করা হবে। সুতরাং সময় আছে, সাবধান হও, তোমারে কবরের বাড়িতে যেতে হবে, সেখানে শাস্তি আছে, হাসরের বাড়িতে যাওয়া লাগবে, সেখানে তোমার বিচার হবে, সেখানে কেউ তোমার উপকারে আসবে না। সুতরাং নিজে তাকাব্বারি করে গাদ্দারি করে সম্পদ অর্জন করার দরকার নাই। এখনো সময় আছে, সাবধান হই, দুনিয়ার জমিনে আখিরাতের সামান গঠন করি। আল্লাহ তাবারক তাআলা আজকের আলোচনা থেকে শুরু করে আমি গুনাহগারকে সহ প্রত্যেককেই আমল করার তৌফিক দান করেন।